আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে Easy Chicken rice করে দেখাচ্ছি। দেখুন, রাইসগুলো আমি ধুয়ে নিয়েছি, পোলাও চাল আর কি ধুয়ে ঝরঝরা করে রেখেছিলাম। পোলাও চালগুলো শুধু তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ, রসুন বা অন্য কোনো মশলা দিইনি, শুধু তেলের মধ্যে দিয়ে আমি নেড়েচেড়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি এখন। লবণ লাগলে আপনারা পরে দিবেন, আমি লবণ 1 চামচ দিয়েছি, লাগলে পরে দিব। এখন 2 মিনিট নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পোলাওগুলোর মধ্যে 4 আঙ্গুল পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। আর পোলাওগুলো কিন্তু পুরোপুরি যেন বুক না আসে। এই যে দেখুন, আমি আগুন অফ করে দিয়েছি, পোলাওর পানিটা শুকিয়ে গেছে। আর পোলাও চালগুলো কিন্তু বুক আসেনি, আমি ওই পর্যায়ে আগুন অফ করে দিয়েছি। এই যে তেলের মধ্যে দেখুন দারুচিনি, তেজপাতা, শুকনো মরিচ, তারপরে হচ্ছে এলাচ, লবঙ্গ, পেঁয়াজ, এগুলো দিয়ে দিলাম আমার মাংসগুলো রান্না করার জন্য। আদা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, রসুন দিয়ে দিব 1 টেবিল চামচ। আর পোলাওর মধ্যে যেহেতু আমি আদা রসুন দিইনি, তাই পোলাওর পরিমাপে আমি আরেকটু আদা আর একটু রসুন দিয়ে দিব। এই যে দেখুন, অল্প অল্প দিচ্ছি, হাফ চামচের মতো দিয়ে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ দিয়ে আর একটু দিব, আরও হাফ চামচ দিলাম। ধনে গুঁড়ো 1 চামচ দিয়েছি, আরও 1 চামচ আমি দিব। ধনে আর জিরে গুঁড়ো আপনারা, আমার চিকেন এখানে আছে 1 কেজি, আর পোলাও চাল আমি 1 কেজি দিইনি, 3 পট দিয়েছি। মানে 1 কেজি ফুল দিলে আসলে বেশি হয়ে যাবে এজন্য। আর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিলাম। মশলাগুলো যখন আমার একটু কষানো হয়ে গেছে, আমি চিকেনগুলো দিয়ে লবণ দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব। লবণ আপনারা যারা পরিমাপ বুঝেন না তারা অল্প দিবেন, পরে লাগলে আবার দিবেন। এখন ভালোভাবে আমি মশলাগুলো কষিয়ে চিকেনগুলো দিয়ে কাঁচামরিচ দিয়ে মাংসগুলো আমি কষিয়ে নিব। এখন 10 মিনিট আমি একদম মিডিয়াম লো হিটে আগুনটা রেখেছিলাম, কষিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আমার মাংসগুলো মোটামুটি কষানো হয়েছে, 10 মিনিট রেখেছিলাম তো। এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে মাংসটা ভালোভাবে আর একটু সেদ্ধ হয়, রান্না হয় এই জন্য। আর পানি কিন্তু আমি পুরোপুরি শুকাবো না, কারণ আমার পোলাও চাল দেওয়ার সময় দেওয়ার পরে হচ্ছে পানিগুলা অনেক তাড়াতাড়ি টেনে যাবে, এই জন্য মাংসগুলো এই যে দেখুন হয়ে এসেছে। কিছুটা পানি শুকানোর পরে আমি এখন পোলাও চাল দিয়ে দিব। আরেকটা কথা, আমি আমার ওই কড়াইতে হচ্ছে মানে পোলাও চালগুলো দিলে হতো না, জায়গা হতো না, তাই আমি পাতিল চেঞ্জ করে নিয়েছি।
এই যে দেখুন পোলাও চালগুলো কেমন ঝরঝরা ছিল, আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন পানি যখন মাংসের পানি একটু কমিয়ে এসেছে, ফুটে উঠেছিল, তারপরে আমি কিন্তু পোলাও চালগুলো দিয়েছি, আপনারা খেয়াল করবেন। এই যে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি পোলাও চালগুলো, ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এখন দিয়ে দিব লেবু। লেবু দিলে এই রান্নাটা মানে পোলাওর যে রেসিপিটা, চিকেন রেসিপি, এটা খুব ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। আমি লেবু দুই ফালি দিয়েছি, আপনারাও লেবু দিয়ে দিবেন। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি একদম লো হিট, আগুনটা কিন্তু একদম লো রেখে 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম, আমার রাইসগুলো হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিচ্ছি। আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, ডেকোরেশনটা দেখা ছাড়া কেউ ভিডিও থেকে চলে যাবেন না। লাস্টের ডেকোরেশন না দেখলে আসলে বোঝা যায় না কেমন হয়েছে রেসিপিটা। তো দেখুন, এই যে আমি ডেকোরেশনের জন্য রেডি করছি, আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে দেখতে, খাবারটা কতটা ভালো লাগছে। আপনাদের কাছে ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।